আমি আপনাদের ইউনো এখানে এসেছি, আপনারা যে উত্তেজনা আছে সেই উত্তেজনা আগে থামায় আমার সাথে কথা বলেন, ঠিক আছে? আপনারা বিচার চান না, বিচার চাওয়ার জন্য তো এখানে দাঁড়াইছেন। বিচার অবশ্যই হবে, বিচার বিচার অবশ্যই হবে, বিচার হবে দেখেই আমি এখানে আসছি, নিজে আসছি, এত রাতে নিজে আসছি, ওসি সাহেব সহ আমরা আসছি। এই বিচার যথাযথ সুষ্ঠু বিচারের ব্যবস্থা আমরা করবো, ঠিক আছে? আমার নবীর শান এত ছোট না যে একজনের কথাই হয়ে যাবে, এটা উত্তেজনার কিছু নাই। এই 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 কে কথা বলতেছেন? কে কথা বলতেছেন ভাই? এটা করার জন্যই তো আসছি নাকি? আমরা কি আমি দেরি করছি?
এত এত রাতে কি জন্য আসছে উনি?
না
না না না, দেরি করেন নাই।
দেরি করছি আমি? শোনার সাথে সাথে আসছি না। আপনারা এত উত্তেজিত আর কিছু নাই। এই আল্লাহ নবীর জন্য পুরো দুনিয়া বানাইছে। এই নবীর শান এত ছোট, এত অল্প জিনিস না যে এই শান নিয়ে কেউ প্রশ্ন তুললো, কেউ একটা কথা বললো আর সেটা নিয়ে আমরা ইয়া করতে ফেলবো। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম আমাদেরকে কি শিখাইছে? শান্তি শিখাইছে, তাই না? আল্লাহ নবীর রাস্তায় যে কাটা দিয়ে রাখছে, আল্লাহ আল্লাহ তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা ইয়া করছে না, সে বুড়িকে দেখতে গেছে না, সেবা করছে না, করছে কি না?
করছে।
একজন যে করছে সে আপনাদের এলাকার লোক, সেটার রাষ্ট্রীয় যে আইন আছে সেই আইনে বিচার হবে। এটা নিয়ে আপনারা কেউ উত্তেজনা তৈরি করেন না। আমরা আসছি কি জন্য? শোনার সাথে সাথে আমি দৌড়ায় চলে আসছি, ওসি সাহেব আসছে, যাতে এটার সুষ্ঠু একটা বিচার হয়, সেই বিচারটা আমরা নিশ্চিত করব। আপনারা এখানে উত্তেজনা ছড়ায়েন না। ইসলামকে আমরা ইয়া করতে চাই না, যে ইসলামের যে সঠিক
না, অবশ্যই হবে।
বাবা অতি শীঘ্রই হবে দেখে তো আমি আসছি নাকি?
না, এত রাতে আসছে এই জন্য না, এই জন্য আসছে না। না না, সুযোগ কেমনে দিবে? সুযোগ দিবে না তো।
না, দেখেন স্যার, ও তো এখনো বাসায় আছে।
ও বাসায় আছে। ওকে ধরবে তো।
না না,
ও বাসায় আছে বর্তমানে।
ও তো বাসায় আছে, ও তো বাসায় আছে।
পাবলিক ধরবে, পাবলিক ধরবে। বাসায় আসলে কি তোমরা যাবা?
দেখুন, আর যদি ও তো বাসায় আছে স্যার।
এই বাবা শোনেন শোনেন, আপনি যাবেন বাসায়?
কথা শোনো।
না না, বাসায় আমি তো বল বলছি, শুধু আমি কেন যাবো?
আপনি যাবেন? তাইলে
সবাই সবাই তো যাবে, সবাই
না,
কেউ যাবে না।
তো।
প্রশাসন।